আমি সকল মানুষের কাছে এটা বলব যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না এবং কেউ কেউ আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না দাঙ্গা কখনো মুসলমান করে না দাঙ্গা কখনো শিখ করে না দাঙ্গা কখনো খ্রিস্টান করে না দাঙ্গা করে প্রতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটাকে নিয়ে খারাপ হয় আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিতে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন এটা বাংলায় প্রথম যারা মনে রাখবেন এটা আমাদের ধর্ম লোপেক্ষিতার একটা প্রধান একটা স্তম্ভ এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি আমাকে অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকে বলেছিলেন যে আমরা মিছিল করতে চাই প্রতিবাদ করে আমি বলেছিলাম না মিছিল করলে অনেকে তো আছে জানেন দাঙ্গা লাগিয়ে দেবে দাঙ্গা চাই না শান্তি চাই একটা হিন্দুর গায়ে যে রক্ত আছে একটা মুসলিমের গায়ে সে রক্ত আছে একটা ভাইয়ের গায়ে যে রক্ত আছে একটা বোনের গায়ে সে রক্ত আছে একটা পাঞ্জাবির গায়ে যে রক্ত আছে একটা শিক্ষিকায় খ্রিস্টানের ব্যবসের অর্থ আছে আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ না করে আর কয়েকটি মিডিয়া আই মাস্ট সে আমি করছি অ্যাপিল তাদের কাছে এটা উত্তরপ্রদেশ নয় যে আপনাদের ব্যান করে দেব এটা উত্তরপ্রদেশ নয় বা রাজস্থান নয় যে আপনাদের অ্যারেস্ট করে নিয়ে যেভাবে সাংবাদিকদের উপর অত্যাচার হয়েছিল আমাদের ছবি আছে সেটা করব কিন্তু আমি নিশ্চয়ই আবেদন করতে পারি অনেক অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে কোনো একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে প্লিজ দয়া করে অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয় সবাই কিন্তু সবার পক্ষে এটা মাথায় রাখতে হবে আমি বারবার বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার বাংলাদেশের ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন তারা জেনে রাখুন ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে ভাই বোনেরা আছে তাদেরও ক্ষতি হবে আমরা এটা চাই না গভর্নমেন্টের কতগুলো পলিসি আছে যেমন পলিসি এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভাগ্যে পড়ে আমাদের নয় ওদের জুরিসডিকশনে পড়ে অনেকে ও বাংলা থেকে এ বাংলা আসতে চাইছে কিন্তু তারা ঢুকতে পারছে না আমাদের কোনো আপত্তি নেই কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার সেই নিয়েও অনেকগুলো কোনো মন্তব্যে যাব না কিন্তু যাদের টাকা আছে পয়সা আছে ভিসা আছে পাসপোর্ট আছে তারা তো প্লেনে চলে আসছে প্লেন তো আসছে প্লেন তো চলছে ট্রেন তো চলছে কিন্তু গরিব মানুষগুলো যাদের কাছে হয়তো কিছু নেই তারা আসতে গেলে পারছে না তারা দাদা পাচ্ছে বিএসএফ এর কাছে আমাদের হাতে কিন্তু বর্ডার নেই এটা মাথায় রাখবেন তাই আমি সবাইকে বলবো এমন কোনো কথা যাতে আমরা না বলি যাতে কোনো আমাদের পক্ষ এপক্ষ আমরা সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো প্রচনা সৃষ্টি হতে পারে আমি যতদূর জানি কালকে ফরেন সেভিটি যাবেন বাংলাদেশে আজকেই যাচ্ছেন কালকে ওদের মিটিং আছে এক্সটার্নাল অ্যাপেয়ার্স উই নেভার ইন্টারফেয়ার আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও আমরা সবসময় এ ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন দেয় এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইনস দেয় এটা কিন্তু আমরা মেনে চলি তাই আপনাদের সবাইকে অনুরোধ করব আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ আমাদের বোধ আমাদের দেশাত্মবোধ আমাদের মমত্ববোধ আমাদের স্নেহবোধ আমাদের ঘন ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি সকল দেশের সেরা যে মোদের জন্মভূমি এই জন্মভূমিতে আপনারা প্রতিপালন করেছেন জন্মেছেন এই মাটিতে এই মাটিটাকে সমৃদ্ধ করুন ভালোবাসুন এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাদ ভেঙে দিতে হবে আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করবো উড়িষ্যা দখল করবো আমি বলি ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কিন্তু এতবারও হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে লালিপ কম এটা ভাববার কোনো কারণ নেই আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয় কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশ মনি ছুয়াও প্রাণী এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো এ জীবন পূর্ণ করো তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের সকলের অখণ্ড এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে দিলাম যেহেতু হাউস চলছে লোকসভাতেও আমাদের মেম্বাররা নিশ্চয়ই আলোচনা করবেন সুযোগ পেলে কাজে যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি আমরা আশা করি তার দৌত সফল হোক শান্তি ফিরে আসুন বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই ওরা কে কি রাজনীতি করবে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না কিন্তু আমাদের দেশে যে নিরপেক্ষতা যে গণতন্ত্র যে সংবিধান আমরা যেন সেটাকে মেনে চলি আমরা যেন অন্য কোনো উস্কানিতে আমরা যেন কোনো উস্কানি না দিই এটুকুই আমার আগর অনেক ধন্যবাদ স্যার এই টাইমটা আমায় দেওয়ার জন্য